আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? তো আমি দেখেন আজকে চুল কেটে ফেলবো। আর হচ্ছে কেন কাটবো, সবাই ভাবতে পারেন এত বড় লম্বা লম্বা চুলগুলো কেন কেটে ফেলতেছে। কাটার কারণ হইছে মানে লম্বা হয়েছে ঠিক আছে, কিন্তু চুলগুলা অনেক বেশি পাতলা হয়ে গেছে। আর পাতলা হয়ে গেছে বলতে মানে তাবাসুম হওয়ার পরে আমার চুল পুরাই মানে উঠে গেছে, যার কারণে আমার এর আগে আমি দুইবার আরও কাটছি। আর আমার চুল বড় চুল ভালো লাগে না, যেটা সত্যি কথা। তো সেই জন্য আমি চুলগুলোকে কেটে ফেলতেছি। আর পার্লারে যায় কাটি নাই, কারণ আমি নিজে নিজেই কেটে ফেলতেছি। দেখেন আমি কীভাবে চুলটা কেটে মানে কাটতেছি। তো কে কে আমার মতো এরকম চুল বড় চুল পছন্দ লাগে না আমাকে কমেন্ট করবেন। আর দেখেন আমি চুলগুলো কীভাবে কাটতেছি, নিজে নিজেই কাটতে পারবেন, চেষ্টা করলেই হবে। আর তারপরেও আমি হচ্ছে চুল কাটতে পারি, আমি অন্যের চুলও কেটে দিতে পারি, কারণ আমি একসময় আমার নিজের পার্লার ছিল, তো আমার পার্লার থাকা অবস্থায় আমি নিজেই ক্লায়েন্টের চুল কেটে দিচ্ছি। সেজন্য আমি আর এখন মানে নিজের চুল নিজেই কাটি। আর ব্রু প্লাগ দেখতেছেন, এটাও আমি নিজেই করি, কারণ অন্য কেউ করে দিলে আমার সেটা যেন ভালো লাগে না কেন যেন। যাই হোক, আমি দেখেন চুলগুলো কীভাবে কাটতেছি। কিন্তু আমি এখন সুন্দর করে চুলটা কেটে নিতেছি। আর এটা হচ্ছে লং লেয়ার কাট দিলাম আমি, আরও ছোট করা যেত, বাট আমি একটু ছোট একটু লং রাখছি সেজন্য। আর আমি সব রকম কাজই করতে পারি, যেহেতু আমার পার্লার ছিল আমি সেজন্য আমি সব কিছু পারি, কিন্তু অন্যজনেরটা বেশি সুন্দর করে করতে পারি। দেখেন আমার চুলটাও কাটা শেষ, দেখেন কতটা ইয়ে হয়েছে, কেউ বুঝবেই না যে এটা আমি একা একা কাটছি। আর আমি হয়তো বা ক্যামেরাতে বেশি দেখা যাচ্ছে না। আর এদিক থেকে আমি আরেকটু ছোট করে ফেলবো সামনের সাইডটা, যে এটা আমি বেশি লং রাখবো না। আর এই দেখেন লোকটা দেখেন। তো আপনারা যদি চান ঘরে বসে লেয়ার কাট করে ফেলতে পারেন আমার মতো। এই দেখেন সব অনেক চুল কেটে ফেলছি। যাই হোক, এখন একটু ঘন লাগতেছে আর ভালো লাগতেছে। এখন আমি খুব ইজিলি আমার চুলটা আঁচড়াইতে পারবো। দেখেন যেদিকে ইচ্ছে সেদিকে রাখা যাবে। আল্লাহ হাফেজ।